নূরে পাগল নিজে কাবাঘর তৈয়ার করেছে, তার অনুসারীরা, তার ভক্তবৃন্দরা তার ঘরের মধ্যে তাওয়াফ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সহ্য হয় নাই। মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে পাগলকে আগুনে পুড়াইয়া দুনিয়াবাসীকে জানায়া দিলেন, ও দুনিয়াবাসী ভালো করে শুনিয়া নাও, যুগে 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 যারাই নবুয়তি দাবি করেছে, যারাই আল্লাহ দাবি করেছে, যারাই আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করেছে, যারাই আল্লাহর বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেইজ্জতির মরণ দিয়েছে। ওই নুরু পাগল সেও ইমাম মাহদি দাবি করেছে আল্লাহ মরণের আগে তাকে সাজা দেন নাই, আল্লাহর ইচ্ছা হলো মরণের পরে আমি আল্লাহ দুনিয়াবাসীকে দেখাইয়া দিব নবুয়তি দাবি করলে আমি আল্লাহ কিভাবে লাঞ্ছনা করি। তবে আমি একটা কথা বলবো, ওই যে তাকে মরণের পরে আগুন দিয়ে জ্বালাইছে, এটা ইসলাম সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না, ইসলাম এটা সাপোর্ট করে না, ইসলাম এটা গ্রহণ করে না। তবে আমার কেন মনে হয়, আমার কেন মনে হয় ওই নুরাল পাগলের দৃষ্টান্ত আল্লাহ দুনিয়াবাসীকে দেখানোর জন্যই বোধহয় এই কাহিনী আবিষ্কার হয়েছে। কারণ এরকম ঘটনা দুনিয়াতে ঘটে না, এমন কাহিনী দুনিয়ার মধ্যে ঘটে না, দুনিয়ার মধ্যে ঘটে না। কিন্তু তার ব্যাপারে কেন এমন ঘটলো? আমার মনে হয় আল্লাহ দুনিয়াবাসীকে জানাই দিতে চান, আমি আল্লাহ বিরুদ্ধাচরণ করলে, আমার নবীর বিরুদ্ধাচরণ করলে আমি আল্লাহ দুনিয়াতে নজির রেখে দেই, ঠিক কিনা বলে? এটা দিয়ে ইঙ্গিত, এটা দিয়ে ইঙ্গিত করে দিলেন, এটা দিয়ে ইঙ্গিত দিয়ে বুঝাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ, যাই করো আমার নবীর বিরুদ্ধাচরণ করিও না, নিজেকে মিথ্যা বলিয়া নিজেকে বড় বানানোর চেষ্টা করিও না, আল্লাহ যারে বড় বানায় সেই বড় হয়। ওই নুরু পাগলা নিজেকে নবী দাবি করেছে, অথচ আল্লাহ তাকে নবুয়তি দেন নাই, সে তো হলো ভণ্ড। নূরে পাগলের ব্যাপারে অনেকেই বলেছে তার নাকি অনেক ক্ষমতা, হা হতেই পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ক্ষমতা দিয়েছিলেন অনেক মানুষকে, আর কোনোটা হলো বৈধ ক্ষমতা আর কোনোটা হলো শিরকি ক্ষমতা।
এক এলাকার মধ্যে এমন আবির্ভাব হলো, এমন আবির্ভাব সৃষ্টি হয়ে গেল, এক পাগলের আবির্ভাব। ওই পাগল নাকি আকাশে উঠতে পারে, আকাশে উঠতে পারে। এলাকাবাসী ওই এলাকার বড় হুজুরের কাছে গিয়ে বলে, ও আমাদের হুজুর, আমাদের এলাকার মধ্যে এক আল্লাহর ওলির আবির্ভাব, সে আকাশে উঠতে পারে, তবে সে নামাজও পড়ে না, রোজাও রাখে না। আল্লাহর ওলির বুঝতে বাকি নাই, নিঃসন্দেহে সে মুশরিক, নিঃসন্দেহে সে জাদুঘর। তাকে আমি কিভাবে এই কাজ থেকে বিরত রাখবো, তার সাথে কিভাবে আমি প্রতিযোগিতা করব, মানুষকে আমি কিভাবে বুঝাইব সে যে মৃত্যু মানুষকে ধোঁকা দেয়। মানুষগুলা বলতে লাগলো, ও আল্লাহর ওলি, আপনি শুধু আল্লাহর ওলি নন, আল্লাহর ওলি আরো আছে যার ক্ষমতা আপনার চাইতেও বেশি। আপনি তো কোনো দিন আকাশে উঠতে পারেন না, কিন্তু বর্তমানে যে আল্লাহর ওলি দেখা যায়, যে পিসাব দেখা যায়, সে তো আকাশের মধ্যে উঠতে পারে। ওগো আল্লাহর ওলি, আপনি যদি তার থেকে বড় আল্লাহর ওলি হয়ে থাকেন, আপনি যদি সঠিক আল্লাহর ওলি হয়ে থাকেন, আপনি তো বলেন ওই নাকি বন্ড, সে নাকি মুশরিক, আপনি বলেন এর প্রমাণ কি? যদি প্রমাণ দিতে পারেন তাহলে আমরা আপনাকে মানব, না হয় আমরা তার দলে চলে যাব। ওই জাদুঘরকেও বলা হলো, তোমার সাথে প্রতিযোগিতা করবে আমাদের দেশের আল্লাহর ওলি, আল্লাহর ওলির সাথে তোমার প্রতিযোগিতা করতে হবে। আল্লাহর ওলি বলেন, আমি প্রস্তুত আছি, তোমাদের জাদুঘরকে জানায়া দাও, তোমাদের যে পিসাবটাকে জানায়া দাও, আমি প্রতিযোগিতা করব। সমস্ত মানুষ জড়াও হলো, মাঠের মধ্যে যাইল, কে আসল আল্লাহর ওলি, কার ক্ষমতা বেশি, পরীক্ষা হবে পরীক্ষা। মাঠের মধ্যে যাওয়ার পর মাঠের মধ্যে যাওয়ার পর মানুষগুলো একেবারে যাকে যাকে আসা আরম্ভ হয়ে গেল। মানুষগুলা যাকে যাকে আসে আসা আরম্ভ হয়ে গেল। মানুষগুলা বলতে লাগলো যে আজকে দেখবো কে আসল আল্লাহর ওলি আর কে নকল আল্লাহর ওলি, কার ক্ষমতা বেশি আর কার ক্ষমতা কম। মাঠের মধ্যে যাওয়ার পর খাঁটি আল্লাহর ওলি যিনি, উনি বলতে লাগলেন, ও পীর সাহেব, তোমার ক্ষমতা দেখাও, তুমি নাকি আকাশে উঠতে পারো, উড়ো, তোমার ক্ষমতা দেখাও। ওই বন্ড পীর সঙ্গে সঙ্গে আকাশের মধ্যে উড়াল দিয়ে দিল। সমস্ত মানুষ অবাক, যে এই তো আসল আল্লাহর ওলি, আকাশের মধ্যে উড়ে, কত বড় আল্লাহর ওলি, কত বড় ওলি আকাশে উড়ে, তো আমাদের পীর সাহেবের চেয়েও বড় ওলি। আমাদের পীর সাহেব যিনি আমাদের আল্লাহর ওলি আমরা যাকে বলি, ও তো কোনোদিন আকাশে উড়লো না। তখন খাঁটি আল্লাহর ওলি যিনি ওই এলাকার মধ্যে উনি বহুদিন ধরে থাকেন, উনি মনে মনে ভাবলেন, ওই মুশরিক, ওই জাদুকর তো আকাশে উড়লো, আমিও যদি আকাশে তার মধ্যে উড়ি তাহলে তো আমি আর সে সমান হয়ে যাবে, তাহলে কি করা যায়, এর তো ব্যবস্থা করতেই হবে আমাকে। আল্লাহর ওলি মনে মনে ভাবলেন, ওই জাদুঘর নিজের শরীর নিয়ে আকাশে উঠলো, আমি নিজে উড়ব না, আমার জুতা দুটা ছেড়ে দিব। আল্লাহর ওলি তার দুটা জুতা ছেড়ে দিলেন। দেখা যায় আল্লাহর ওলির জুতাগুলো আকাশের মধ্যে উঠতেছে, আকাশের মধ্যে উঠতেছে। ওই ভণ্ড পীর সাহেব আকাশের মধ্যে উড়ে, আল্লাহর ওলির জুতাও আকাশের মধ্যে উড়ে। আল্লাহর ওলি আদেশ দিলেন, ওরে আমার জুতা, ওই ভণ্ড পীর সাহেব রে তুই আমার জুতা দিয়ে বাইরে একেবারে নিচে দিয়ে নামাইয়া দে। আল্লাহর ওলির জুতা আর ভণ্ড পীর সাহেব আকাশের মধ্যে উড়ে, আল্লাহর ওলির জুতা ওই ভণ্ড পীর সাহেবের মাথার মধ্যে বাড়ি দিতে দিতে একেবারে জমিনের মধ্যে ফালাইয়া দিছে। দুনিয়াবাসী অবাক, দুনিয়াবাসী একেবারে অবাক হয়ে গেল। আমাদের আল্লাহর ওলি তো ঠিক, ওই আল্লাহর ওলি নিজে আকাশে উড়ে, আর আমাদের আল্লাহর ওলির জুতাও আকাশের মধ্যে উড়ে। এই দুনিয়াতে বহু ভণ্ড পীরের আগমন, এরপরও এরপরও আল্লাহ দুনিয়ার মধ্যে খাঁটি আল্লাহর ওলিও দুনিয়ার মধ্যে দিয়েছেন, আল্লাহ কেরামতি দান করেছেন, কেরামতি দান করেছেন। তবে এর মধ্যেও ভণ্ড পীর আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, নিজেকে পীর দাবি করে, নিঃসন্দেহ ওটা হলো ভণ্ড, নিঃসন্দেহ ওটা হলো ভণ্ড। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত ভণ্ডদের থেকে হেফাজত করেন, সবাই বলেন আমিন।